আজকের দিনটি ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন ডে, অর্থাৎ বিশ্ব ভালোবাসা দিবস। আর সেই দিনেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল পূর্ব বর্ধমান জেলার বর্ধমান আরামবাগ রাজ্য সড়কে। আজ চোদ্দই ফেব্রুয়ারি সকাল প্রায় আটটা তিরিশ মিনিট নাগাদ বর্ধমান আরামবাগ সাত নম্বর রাজ্য সড়কের নন্দনপুর বাসস্ট্যান্ডের কাছে একটি খড়ের গাড়িতে ভয়াবহ আগুন লাগে। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে মুহূর্তের মধ্যে চারিদিকে ধোঁয়া আর আগুনের শিখা ছড়িয়ে পড়ে। স্থানীয় লোকজন আতঙ্কিত হয়ে পড়েন এবং রাজ্য সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে মাধবডিহি থানার পুলিশ এবং বুলচন্দ্রপুর ক্যাম্পের পুলিশও ঘটনাস্থলে আসে। খবর দেওয়া হয় দমকল বিভাগে। খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু করে, কিন্তু ততক্ষণে আগুনের লেলিহান শিখায় খড়ের গাড়িটি সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। আগুনের উত্তাপে আশেপাশে থাকা গাছপালা ও বিদ্যুতের তারের ক্ষতি হয়। দমকল কর্মীদের দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। এই অগ্নিকাণ্ডের ফলে বর্ধমান আরামবাগ রুটে কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায়। যাত্রীরা চরম দুর্ভোগে পড়েন। পরে পুলিশের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং যান চলাচল পুনরায় শুরু হয়। তবে অগ্নিকাণ্ডের কারণ এখনও জানা যায়নি। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
নাকি এখনো?